আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
মনি।
মনি। আপনার বাড়ি কোথায়?
বরিশাল ভোলা।
বরিশাল ভোলা। আপনার পরিবারে কে কে আছে?
কেউ নাই।
কেউ নাই?
না।
স্বামীও নাই?
না।
একখানও বিয়ে করেন নাই?
বিয়ে হয়েছিল, 2 বছর সংসার করছি, তারপরে ডিভোর্স হয়েছে। এখন 2 বছর ধরে আমি আলাদা আছি।
ডিভোর্সের কারণটা কি? দোষটা কার, ছেলের না আপনার?
দোষটা হাজবেন্ডের, নেশা করতো, জুয়া করতো, সবসময় মারধর করতো। এর জন্য যে একটা মেয়ে মানুষ আর কত টর্চারের ভিতরে থাকবে।
আচ্ছা, মারধর কারণ কি যৌতুক ছিল?
তারপরে ডিভোর্স। যৌতুক তো ছিলই অবশ্যই। এটা 5 লাখ টাকা যৌতুক দেওয়ার ইয়ে ছিল।
কত টাকা যৌতুক দেওয়ার কথা ছিল? 5 লাখ টাকা যৌতুক দেওয়ার কথা ছিল।
হ্যাঁ।
তা আপনার বাবা মা কেউ নাই, এই 5 লাখ টাকার দায়িত্বটা কে নিল? গ্রামের লোকজন না হচ্ছে যার কাছে ছিলেন?
না, দায়িত্ব কেউ নেয় নাই যে আমি 5 লাখ টাকা দিব কিভাবে, ওর সাথে আমি সংসার করব কিভাবে। 5 লাখ টাকা দিতে পারি নাই দেখে আলাদা হয়ে গেছে।
এই 5 লাখ টাকা কেন দিতে চাইলো, কে দিতে চাইলো? আপনার বিয়ের সময় কে দিতে চাইছিল?
কেউ দিতে চাইছিল না। প্রথমত ও আমাকে বিয়ে করছে, বিয়ে করার পরে বলছে যে 1 টাকাও যৌতুক নেবে না। যখন বিয়ে করছে 6 মাস পার না হইতেই 5 লাখ টাকা দাবি করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার টাকা দেওয়ার কথা ছিল না, মানে বিয়ের আগে সে বলছে যে যৌতুক নেব না, বিয়ের পরে বলছে যে 5 লাখ টাকা দিতে হবে, না দিলে কি করে মারধর করে না?
হ্যাঁ। হ্যাঁ, অনেক টর্চার করছে।
তো তখন বলে নাই যে আমার তো বাবা মা কেউ নাই, আমি থাকি আর চাচার কাছে।
আমি হসপিটাল, ওর মারধরের অত্যাচারে আমি হসপিটালে ভর্তি ছিলাম 5 দিন।
আচ্ছা, তো এখন আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণ কি? কোনো সাহায্য সহায়তা না একজন ভালো পাত্রকে?
সাহায্য সহযোগিতা না, আমি আসছি এখানে যে একাকিত্ব জীবন তো আর কাটে না, এখন একটা জীবনের একটা হাজবেন্ডের প্রয়োজন আছে।
হুম হুম। হ্যাঁ।
তো সেই দিক থেকে আজকে আমি এই প্রতিবেদনে আসছি যে যদি কেউ আমাকে বিয়ে করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর কথা বলছেন। তো আপনার লাইফ পার্টনার হিসেবে এখন কেমন ছেলে চাচ্ছেন?
কেমন ছেলে হোক না কে, সে ডিভোর্সি, বউ মারা গেছে, বউ চলে গেছে, আছে অনেকে বউ অসুস্থ, সংসার করে খেতে পারতেছে না, আরেকটা বিয়ে করতে চাইতেছে, তো ওইরকম এক পাত্র হইলেই হবে।
বয়স নিয়ে কোনো ডিমান্ড নেই না?
না, বয়স নিয়ে কোনো ট্রাপ নেই।
ডিমান্ড নেই না?
না।
আচ্ছা আচ্ছা, যে কোনো বয়সে হলেই হবে নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা, যদি কোনো ভিডিও পাবলিক করার পর কোনো দেশ প্রবাস থেকে নক করতে পারে, তো যদি কোনো প্রবাসী ভাই তার বাচ্চা কাচ্চা আছে, বউ নাই, আপনাকে বিয়ে করে রেখে যায়, তার সাথে কোনো বেইমানি করবেন?
না, তার সাথে আমি বেইমানি করব কিসের জন্য? দেখেন আমি খুব মানে একাকিত্ব জীবন কাটাইতেছি, বাট কোনো রকম দর্জি সেলাই কাজ।
হুম। আচ্ছা, বেইমানি করা যাবে না, তার সংসারটা আগলিয়ে রাখবেন, ছেলেমেয়েকে মানুষ করবেন, সেবা করবেন।
হ্যাঁ, আগলে রাখা ভালোবেসে।
হ্যাঁ, আমরা রিস্ক বাড়াবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি ফোন নাম্বার থাকলে দেন।
ফোন নাম্বার তো আমার নাই। তো না।
নাই না? ঠিক আছে, সুপ্রিয় দর্শক, এই মেয়েটা খুবই অসহায়, তার কোনো ফোন নাম্বার নাই, আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, অযথাকে ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।